আচ্ছা, একটা ছোট বাচ্চা, যা যে বাচ্চা কিনা ছয় মাস পর্যন্ত বাহিরের খাবার খাচ্ছে না, সেই বাচ্চার প্রবলেমের ভিতরে প্রবলেমটা একটাই হচ্ছে, সেটা হচ্ছে গ্যাস। হ্যাঁ, ছোট বাচ্চাদের গ্যাসের প্রবলেমের জন্য কান্না করবে, ক্ষুধা লাগলে কান্না করবে, সে খাবার খেলে তার পেট ভরা থাকলে আর কাঁদবে না, ঘুম ধরলে কান্না করবে, মা তাকে নিয়ে শুলে ঘুমাইলে তার কান্দবে না। কিন্তু নন স্টপ হুট করে কান্নার ব্যাপারটা, এটা হচ্ছে একটা ছয় মাসের আগে একটা বাচ্চার জন্য মেজর প্রবলেম হচ্ছে তার গ্যাস। গ্যাসটা
এখন আপনারা এই ডক্টর দেখাইতে চাইলে দারোগা বাড়ি অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে।
হয় নাই কিন্তু, হয় নাই কিন্তু, ওইভাবে হয় নাই, ওইভাবে হয় নাই, ওইভাবে হয় নাই।
কবিতা কবিতা কইবার লইছে র মুখস্থ ব্রেন রে কয়ে দিছে যে আমার ভালোভাবে কথা কই দিব, বড় বড় কই
গ্যাসটাকে গ্যাসটাকে ঠিক করতে হয়, না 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 নট ভাড়া তোলা।
সুরের ভাড়া তুলতে তুলতে আর মুখ তো চলে চলে চলে।
গ্যাস যদি ঠিক করতে
দেখেন
হ্যাঁ হ্যাঁ
গ্যাস যদি ঠিক করতে হয়, সেটা হচ্ছে হলো এটা বোঝাই যাচ্ছে না, হ্যাঁ
আমার মনে হইতেছে মামা কইতেছে এই
হ্যাঁ
বোঝাই যাচ্ছে না যেটা বাচ্চারা কান্না করতেছে, এটা হলো একদম মানে এক্সপেরিয়েন্স, আমরা আমি জানি, আমার
কান্না করতেছে।
কান্না করছে।
মেয়ের জন্য হয়েছে এটা। তখন হচ্ছে হলো ওই বাচ্চাটাকে যদি তুমি এক্স রে করা হয়, তখন দেখা যাবে পেট থেকে বুক পর্যন্ত পুরোটা গ্যাস, ও অক্সিজেন পাচ্ছে না, যে কারণে আরো হলো কথা হলো দেরি হচ্ছে এখন।
হ্যাঁ, আপনার এক মিনিট শেষ। গ্রেট।
হ্যাঁ, এখন এই ডাক্তার দেখাইতে চাইলে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে দারোগা বাড়ি মুন্নার কি জানি জ্ঞানের
আমার ফোনে হ্যাঁ এই ডাক্তার দেখাতে চাইলে
মামার, আরে মামার
কারখানা।
জ্ঞানের ভান্ডার।
মামার অফিসের টেবিলের সামনে এই জন ভাড়াটিয়া গুলো কথা কয় না, একটা ই করে দিবেন মামা, একটা ওই যে ই, না না না, একটা ই ক্যামেরা গুলো অ্যাকশন ক্যামেরা আছে না, অ্যাকশন ক্যামেরা লাগাই দিবেন আপনার।
মাইক লাগাই দিই, ওই যে বাইকাররা যে চালায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা লাগাই দিবেন, ও উনি যে সব কথাগুলো কইবো।
আরে আমি ভিডিও করে আপনার পাঠাম না, যখন ফোনে কথা কয় মিস্ত্রি বলে আয় আহ না।
আহ, আসবো, গুলে আসবো।
লেডিস এন্ড জেন্টলম্যান, আপনারা কি বাইরে?